আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও স্বাগতম। আমি আজকে তোমাদের জন্য ইউনিট ওয়ানের আরেকটি লেসন নিয়ে এসেছি, সেটি হচ্ছে লেসন টু নকশি কাঁথা, এবং অ্যাক্টিভিটি সিতে পাবে এটি। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ওকে, আমরা শুরু করি। এটি জসীমউদ্দিনের নকশিকাঁথা থেকে নেওয়া হয়েছে। দেখি আমরা কি কী লেখা আছে এখানে। বলছে Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha হচ্ছে এক প্রকার কারুকার্য খচিত নকশা করা এক প্রকার কাঁথা। কুইল্ট মানে কাঁথা, লেপ, তোষক অনেক কিছু বোঝানো হয়। The name of the name of Nakshi Kantha taken from Bangla word, আর এই নামটি নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা থেকে। Which means artistic pattern, যেটি বলতে বোঝায় শৈল্পিক ধরন। প্যাটার্ন মানে আমরা জানি ধরন, আর্টিস্টিক মানে শৈল্পিক। তারপরে দেখো কি বলছে যে it is a kind of traditional craft, এটি একটি ঐতিহ্যবাহী কারুকার্য। And is said to be indigenous, আর এটিকে বলা হয়ে থাকে যে দেশীয়, দেশীয় জিনিস কাদের? টু বাংলাদেশ, বাংলাদেশের, and West Bengal in India, এবং ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের নিজ দেশীয় সংস্কৃতি বা জিনিস এটা মনে করা হয়ে থাকে। আচ্ছা, the art has been practised, D হবে এখানে, ইন রুরাল বেঙ্গল, এই শিল্পের অনুশীলন করা হয়ে থাকে, চর্চা করে হয়ে থাকে। রুরাল তো জানি গ্রাম, গ্রাম বাংলায়। কতদিন ধরে? ফর সেঞ্চুরি, শত শত বছর ধরে, একদিন আর দুই দিন না কিন্তু শত শত বছর ধরে এই শিল্পের কী করা হয়? অনুশীলন করা হয়ে থাকে। তারপর তোমরা দেখো কি বলছে, the name নকশা নকশিকাঁথা বিকেম পপুলার, কিন্তু এই নকশিকাঁথা শব্দটি জনপ্রিয়তা হয়েছে after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in nineteen twenty one. যখন জসীমউদ্দিন একটা কবিতা ছিল নকশিকাঁথার মাঠ, এটি যখন উনিশশো উনত্রিশ সালে প্রকাশ পেয়েছে তখন থেকে মানুষ এই নকশিকাঁথা জিনিসটাকে মানুষ জানতে পেরেছে এবং ব্যাপক জনপ্রিয়তা হয়েছে। আমি দেখো পাশাপাশি তোমাদের সুবিধার্থে বাংলা ওয়ার্ড মিনিং দিয়েছি। Traditional kanthas are made for family use, ঐতিহ্যবাহী কাঁথাগুলি সাধারণত পারিবারিক ব্যবহারের জন্য বানানো হয়। নকশি কাঁথাগুলি সাধারণত কি পারিবারিক ব্যবহারের জন্য বানানো হয়ে থাকে। আর সেটি বানাতে কী লাগে দেখো, ওল্ড অর নিউ ক্লোথস, পুরনো অথবা নতুন কাপড়। আমরা যে জানি যে গ্রামগঞ্জে যে পুরনো এবং নতুন কাপড় ব্যবহার করে এই নকশি কাঁথাটা তৈরি করা হয়ে থাকে। আর ইউজ ব্যবহার করা হয় পুরনো নতুন খাতা, থ্রেড মানে সুতা, টু মেক this quilts, এই কাঁথাগুলি তৈরি করার জন্য পুরনো নতুন কাপড় এবং সুতা ব্যবহার করা হয়ে থাকে।
Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura, Jessore are most famous for this craft. এই শিল্পের জন্য এই অঞ্চলগুলি অত্যন্ত বিখ্যাত। কোনগুলি কোন অঞ্চল? যে ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া, যশোর, এইগুলি এই শিল্পের জন্য খুবই বিখ্যাত। ক্রাফট মানে শিল্প। দেখো কি বলছে, Now it is produced commercially, কিন্তু এই শিল্পটা এখন যে বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়। You can find many expensive handicraft shops in cities. আর তুমি এটি পেতে পারো এখন অনেক দামি যে জিনিসগুলো দামি জিনিস বেচে, ব্যয়বহুল জিনিস বেচে, এরকম যে হস্তশিল্প দোকানে। কোথায়? শহরে। শহরে তুমি হস্তশিল্প দোকানে যেগুলি দামি জিনিস বেচে সেখানে তুমি কি করতে পারো, এই কাঁথাটা পেতে পারো। তারপর দেখো কি বলছে, The quilts are now in great demand. এই কাঁথাগুলি এখন ব্যাপক চাহিদা রয়েছে। Because of the colourful patterns, রঙিন ধরনের জন্য, অ্যান্ড ডিজাইনের জন্য, এমব্রয়ডারিড অন দেম, যেগুলির ওপর এমব্রয়ডারি করা হয়েছে, এদের জন্য এই কাঁথার এখন ব্যাপক চাহিদা রয়েছে। আচ্ছা, এটি একটি ছোট লেসন ছিল, এটি আমি পড়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে ভিডিওতে তোমাদের জন্য পরবর্তী লেসনটা নিয়ে আলোচনা করব। সবাই ভালো।